সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত প্রত্যেক মহিলাকেই সারা দিনে সংসারে অনেক রকমের কিন্তু কাজকর্ম করতে হয় সমস্ত কাজ করতে হয় আমাদের দিয়ে দিয়ে কাজটা করতে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না আর তার জন্য বেশ কিছু ছোট ছোট টিপস আজকে সেই রকমের বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা এখন যা ওয়েদার ঝুলছে এখন কিন্তু প্রচন্ড সর্দি কাশির সমস্যা আমরা প্রত্যেকে ভুগছি আর কাশি হলে আমরা চট করে ডাক্তার দেখাতে চাই না কেননা মেডিসিন নিলেই কিন্তু দেখা যায় কফ টা বসে যায় হিতে বিপরীত হয় তাই জন্য ঘরোয়া বেশ কিছু টোটকা মাধ্যমে কাশি সর্দি কাশিটা কমে যায় তো যদি রকম নিতে চাও তাহলে খুশকুসে কাশি বা কফ ওঠানোর জন্য যদি তোমরা এই কাজটা করতে পারো ভীষণ কিন্তু উপকার পাবে তোমরা একদম ইনস্ট্যান্ট তোমাদের আমি করে দেখাবো তার জন্য এখানে দেখো আমি ভাত করছি আর ভাত করার সময় ভাতের যে ফ্যানটা এই গরম ফ্যানটা তোমরা একটা কাপ কাপ এর মধ্যে নিয়ে নেবে আর এক কাপ পরিমান আহ ফ্যান একদম গরম থাকতে থাকতে একটু খানি লবন দিয়ে তারপর তোমরা যদি খেয়ে নিতে পারো বন্ধুরা তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে যে কতটা পরিমান রিলিফ হয় এই ভাতের ফ্যানটা খেলে হ্যাঁ বন্ধুরা তবে খুব গরম অবস্থায় কিন্তু একেবারেই খাবে না হালকা ঠান্ডা করে নিয়ে যেরকম আমরা চা খাই ঠিক সেরকম ভাবেই কিন্তু এটা খেয়ে নিতে হবে দারুন দারুন কাজ দেবে বন্ধুরা আমি নিজে ভুক্তভোগী বহু দিন ধরে ঠান্ডা লাগায় ভুগছি আমি কিন্তু এই আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম নিজে ফল পেয়েছি বলি তোমরাও আজকেই এই আইডিয়াটা করে দেখো বন্ধুরা কতটা যে আরাম পাবে কতটা যে রিলিফ পাবে তোমরা ধারণা করতে পারবে না আশা করছি ছোট টিপসটা কাজে দেবে দেখে নাও পরের টিপস অনেক সময় বন্ধুরা দেখা যায় ঠোঁট কিন্তু ভীষণ পরিমাণে ফাটছে কেননা না শীতকালে ওয়েদার ড্রাই হওয়ার কারণে হাত পা সাথে সাথে কিন্তু ঠোঁটটাও ফাটে আর বিশেষ করে বাচ্চাদের যদি ঠোঁট ফাটে তারা কিন্তু ভীষণ পরিমাণে দাঁত দিয়ে বা হাত দিয়ে টানাটানি করে এই উল্টো ওঠানোর জন্য তার ফলস্বরূপ দেখতে পাচ্ছ এরকম ভাবে লাল হয়ে যায় ঠোঁট গুলো বাইরে থেকে কোনো রকম বোরোলিন বা ভ্যাসলিন কিন্তু তোমরা একেবারেই দেবে না ঘরোয়া একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো এইভাবে কিন্তু ফাটা ঠোঁট একেবারে রিলিফ করে ফেলতে পারো আর কোনো রকম কিন্তু জ্বালাও করবে না ঠোঁটে কেননা অনেক সময় খাবার দাবার বা গরম কিছু লাগলেও কিন্তু জ্বালা করে তো দেখো বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু দুধ জ্বাল দিতে হয় আর দুধটা জ্বাল দেওয়ার পর দুধটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু দুধের একটা মোটা মোটা পড়ে যায় এই কিন্তু ঠোঁটের মধ্যে একটুখানি লাগিয়ে দাও হালকা গরম থাকতে থাকতে যদি তোমরা এইভাবে বা বাচ্চা বা বড় প্রত্যেকের ঠোঁটে এরকম ভাবে ফাটা ঠোঁটকে মেরামত করতে যাও বা ভীষণ পরিমাণে জ্বালা করছে ঠোঁট তাহলে কিন্তু তোমরা এরকম ভাবে যদি দুধের সর লাগিয়ে রাখতে পারো তোমরা নিজেরাও ধারণা করতে পারবে না বন্ধুরা এতটা হেল্পফুল একটা জিনিস কিন্তু এটা ভীষণ পরিমানে কাজে দেবে ফাটা সমস্তটা রিপেয়ার হয়ে যাবে কখনো যদি ব্লাড আসে সেটাও বন্ধ হয়ে যাবে জ্বালা করলে সেটাও ঠিক হয়ে যাবে কিন্তু বন্ধুরা এটা দারুণ একটা কাজ আর এটা কিন্তু ইনস্ট্যান্ট একদম তোমরা নিজেরাই রিলিফ পাবে এটা করলে পরে তো আশা করছি ছোট ছোট টিপস গুলো অনেকটাই কাজে দেবে ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিও দেখে নাও পরের টিপস বন্ধুরা অনেক সময় হয় বাচ্চারা খেলতে গিয়ে বা পড়ে গিয়ে ভীষণ পরিমাণে পায়ে চোট পেয়েছে শুধুমাত্র চোট পাওয়া ব্যথাই না অনেক সময় কাপ মাসালে ব্যথা করে বা শীতকালেও কিন্তু ভীষণ পরিমাণে গা হাত পা ব্যথা বিশেষ করে পা যদি ব্যথা হয় বাচ্চারা না এক তো চুপ করে বসতে চায় না তারা তো সারাদিনই লাফালাফি করে কিন্তু যদি পায়ের মধ্যে কোথাও কোনোভাবে ব্যথা হয় বা ব্যথা পেয়ে থাকে সেক্ষেত্রে তারা এতটাই মানে দুর্বল হয়ে পড়ে বা ব্যথায় কষ্ট পায় তখন কিন্তু আমরা চটপট ওষুধ খাওয়াতে চাই কিন্তু বাচ্চাদেরকে যে ভাবে ওষুধ খাওয়ানোটা কিন্তু একটুখানি যদি কম করা হয় বা ঘরোয়াভাবে যদি সেটাকে সারানোর চেষ্টা করা হয় সেটা কিন্তু অনেকটাই কাজে দেবে তো বাচ্চা বলো বড় বলো যদি পায়ের কাপ পায়ের তলায় যদি ভীষণ পরিমাণে ব্যথা করে বা পায়ের যে কোনো জায়গায় যদি ব্যথা করে তাহলে এরকম ভাবে বেলনটাকে এরকম শক্ত কোনো জায়গার মধ্যে রাখবে রেখে পায়ের তলায় এইভাবে হালকা হালকা করে এভাবে প্রেস করবে হালকা করে যদি এভাবে বেলনের ওপর তোমরা পাটা রেখে মুভমেন্ট করতে পারো তাহলে পায়ের তলার যে কোনো ব্যথা বা পায়ে যদি আচমকা কোনো ব্যথা লেগে থাকে তাহলে সেটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি রিলিভ হবে কমেও যাবে এছাড়া কাপমা মাসেল বা যে কোনো রক্ত সঞ্চালন যদি না হয় ঠিকঠাক মতো তাহলেও কিন্তু পায়ে ব্যথা হয় সেই সমস্ত পায়ের কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিভ পাবে এই ছোট কাজটা করলে পরে এই ছোট ছোট টিপসগুলো না অনেকটাই আমাদের কাজে দেবে ডাক্তার বা ওষুধ খাওয়া থেকে অনেকটাই কিন্তু আমাদের উপকার দেবে এই ঘরোয়া টোটকাগুলো তাই সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুরা যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে চলো দেখে নাও পরে টিপস বন্ধুরা যখন আমরা মাছ মাংস এগুলো ধুই বা ধরো ধোয়ার পরে ধরো লবণ হলুদ মাখাচ্ছি তখন না হাতের মধ্যে ভীষণ পরিমাণে আষ্টে গন্ধ হয়ে যায় যে গন্ধটা কোনো রকম ভাবেই যেতে চায় না হাত থেকে যতই আমরা ভালো করে হাতের মধ্যে ধরো সাবান দিচ্ছি বা হ্যান্ড ওয়াশ করছি না কেন কোনো রকম ভাবেই যেতে চায় না এতটা বাজে উগ্র গন্ধ হয়ে যায় না এর পরবর্তী সময় যে সমস্ত কাজগুলো করি বা ধরো কোনো সবজি পাতি ধুচ্ছি সমস্ত কিছুর মধ্যে এই এরকম একটা আষ্টে গন্ধ হয়ে যায় বিশেষ করে মাংসর গন্ধটা না আরো বেশি করে স্ট্রং হয় যেতেই চায় না হাতের মধ্যে থাকা মাছ মাংস রাষ্ট্রের গন্ধ কিভাবে খুব সহজে হাত থেকে দূর করবো তার জন্য রইল একটা ঘরোয়া উপায় নিয়ে নিচে একটুখানি কফি যদি কফি না থাকে তাহলে চা পাতার ব্যবহার করতে পারো তবে অবশ্যই ব্যবহার করা চা পাতা একটুখানি চা পাতা এরকম ভাবে হাতের মধ্যে নিয়ে আর নিয়ে নেবে একটুখানি সর্ষের তেল দুটোকে একসাথে ভালো করে হাতের তালুর মধ্যেভাবে রাব করবে যেভাবে আমরা হাতে হ্যান্ড ওয়াশ দিই না ঠিক সেইভাবে হাতের মধ্যে রাব করবে এইভাবে রাব করতে করতে দেখা যায় যে হাতের মধ্যে যে সমস্ত বাজে উগ্র আসছে গন্ধটা ছিল সমস্ত এই কফি আর সর্ষের তেলের মিলিত মিশ্রণে যে একটা গন্ধ সমস্তটাকে কিন্তু অ্যাবজর্ভ করে না আর এইভাবে যদি আমরা সুন্দর করে হাতটাকে ধুয়ে নিই তারপরে তারপর দেখা যাবে হাত একেবারে ফ্রেশ হয়ে গেছে কোনো রকম সাবান বা হ্যান্ড ওয়াশ দেওয়ার প্রয়োজন নেই টিপসটা ভালো লাগলে লাইক করো দেখে নেওয়া পরের টিপস অনেক সময় বন্ধুরা ডালিমের খোসা থেকে ডালিম ছাড়ানোর জন্য অনেকটা সময় আমাদের কিন্তু নষ্ট করতে হয় যেরকম ধরো হাত দিয়ে এভাবে ছাড়াতে গেলে সময় বেশি লাগে সাথে ডালিমের যে একটা কষ বা আয়রনের দাগের যে একটা দাগ থাকে সেটা হাতের মধ্যে না এতটাই বাজে কালো কালো হয়ে যায় সেটা দেখতেও ভীষণই বাজে লাগে কিভাবে ডালিম থেকে আমরা বীজ বের করবো যাতে হাত লাগানোর তো দরকার পড়বেই না সাথে খুব সহজে কাজটা হয়ে যায় তার জন্য এইভাবে বাজার থেকে হোক বা ঘরে হোক ডালিমটাকে এইভাবে কেটে আনবে এমন ভাবে কাটবে যাতে সম্পূর্ণ কেটে আলাদা হয়ে যায় জাস্ট এভাবে পিস করে নেবে গায়ের খোসাটাকে তারপর একটা শক্ত হাতা বা এরকম কোনো কিছুর সাহায্যে উপর দিক থেকে এইভাবে আস্তে আস্তে ভাবে প্রেস করবে এভাবে প্রেস করলে দেখবে সমস্ত দানাগুলো না আলগা হয়ে খুলে যাবে আর এভাবে খুলে গেলে হাত লাগানো তো দরকার পড়বেই না হাতে কোন রকম দাগও হবে না সাথে খুব সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু সমস্ত ডালিমগুলোকে আমরা ছাড়িয়ে নিতে পারবো দেখো বন্ধুরা অল্প সময় দেখতে পাচ্ছ কতটা কিন্তু হাত লাগানো ছাড়াই ডালিমগুলোকে আমরা খুলে নিয়েছি এই খোসা থেকে দানা গুলোকে তো এই রকম ভাবে যদি কাজ গুলো আমরা করে নিতে পারি কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে ছোট ছোট টিপস গুলো না অনেকটাই কাজে দেয় ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না চলো দেখে নাও পরের টিপস এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ আদা রসুন টমেটো এগুলো তো এই ধরনের মশলাগুলো আমরা যখন রান্নায় দেবো তখন খেয়াল করে দেখবে বন্ধুরা কুচিয়ে দেওয়ার থেকে কিন্তু একটু বেটে দিলে রান্নার টেস্ট টা বাড়ে কিন্তু দেবোই বা কিভাবে যদি হাতের কাছে মিক্সি না থাকে বা লোডশেডিং হয়ে যায় সেক্ষেত্রে মশলা বাটাটা কিন্তু ভীষণ চাপের ব্যাপার বা গ্রেটার যদি না থাকে যারা নতুন সংসার জীবন শুরু করেছে তাদের কাছে সমস্ত জিনিস থাকে না বললেই চলে বা হোস্টেল কোন কৌটো নিয়ে নেবে বা কৌটো যদি না থাকে এরকম জলের বোতলের মাথার দিকটা কেটে বাদ দিয়ে দেবে তখনই কিন্তু দেখবে কৌটোর মতো হয়ে যাচ্ছে তো এখানে আমি এরকম একটা কন্টেনারের মধ্যে করে দেখাবো প্রয়োজন মতো মশলা ছোট ছোট টুকরো করে কেটে তারপর ধুয়ে জল ছড়িয়ে নাও তারপর এরকম কন্টেনারের মধ্যে তোমরা দিয়ে দাও দিয়ে দেওয়ার পর সুন্দর মতো এগুলোকে কিন্তু আমরা বেটে নিতে পারবো যার জন্য কোনো রকম আমাদের অসুবিধা তো হবেই না সাথে কিন্তু সময়টাও বাঁচবে আর আমরা ইমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে মশলা করে নিতে পারবো তার জন্য এইভাবে নিয়ে নিয়েছি একটা এরকম বেলন আর রুটি বেলান যে বেলনগুলো হয় এগুলো একটু ভারী হওয়ায় কিন্তু সুন্দর মতো এই মশলাটা এইভাবে আমরা থেত করে নিতে পারবো অন্যান্য কোনো কিছুর মধ্যে থেত করতে গেলে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যেত তাই এই ধরনের একটা কৌটো বা বোতলের ওপরের অংশ কেটে যদি আমরা মশলাটাকে করে নিতে পারি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো মশলাটা বাটা হয়ে যাবে খুব বেশি মিক্সির মতো বা হামান দিস্তার মতো খুব বেশি ফাইন পেস্ট না হলো দেখবে বন্ধুরা কাজ তো চলে যাবে এইভাবে যদি আমরা অসময়ে সুন্দর মতো মশলা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কোথাও গিয়ে বেশ খানিকটা সুবিধা হবে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো অল্প সময়ের মধ্যে আমরা মশলাটাকে বেটে নিলাম তো আশা করছি এই ছোট টিপসটা অনেক বেশি কাজে দেবে ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না তো চলো দেখে নাও পরের টিপস গ্যাসে রান্না করতে করতে হঠাৎ করে যদি সমস্যা হয় যে ঠিকঠাক মতো আমরা গ্যাস পাচ্ছি না তখন কিন্তু প্রথমেই আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের যে রেগুলেটার রয়েছে সেই রেগুলেটারটা টাইট কিনা যদি রেগুলেটার টাইট থাকে তাহলেও কিন্তু সাফিসিয়েন্ট গ্যাস বার্নার অব্দি পাই না কেন বলতো যেহেতু টাইট ঠিকঠাক মতো আমরা প্রেস করতে পারি না তাই কিন্তু গ্যাস বার্নার অব্দি আমরা সাফিসিয়েন্ট আগুনটাও পাই না এই কারণে অনেকটা গ্যাস কিন্তু নষ্ট হয় কিভাবে আমরা গ্যাসটাকে ঘরেই ঠিক করে নেব যাতে কোনো রকম লোক ডাকতে না হয় যেহেতু এর ভেতরে একটা ছোট স্পেস আছে রেগুলেটারের মধ্যে এই জায়গাটা না ভীষণ পরিমানে তেল ছিটে ময়লা হয়ে যায় আর এই ছোট জায়গাটা তেল ছিটে ময়লা হয়ে যাওয়ার কারণেই কিন্তু টা টাইট হয়ে যায় টাইট হয়ে যাওয়ার কারণে ঠিকঠাক মতো টা না ঘোরার কারণেই কিন্তু গ্যাস আমরা ঠিকঠাক পাই না অনেকটা আমাদের গ্যাস নষ্ট হয় আর তাতে অনেকটা খরচাও আমাদের বাড়ি তো ভাবে যদি আমরা একটা ছুরি দিয়ে যেহেতু ছুরির জায়গাটা খুব অল্প থাকে আর এই ফাঁকটায় ঢুকে গিয়ে সুন্দর করে আমরা তেল ছিটে ময়লাটাকে পরিষ্কার করে ফেলতে পারি তাই কিন্তু এইভাবে আমরা ছুরি এর ভেতরটায় ঢুকিয়ে দিয়ে সুন্দর মতো কিন্তু এই নবের ভেতরটা পরিষ্কার করে নিতে পারবো ইজিও হয়ে যাবে সাথে কিন্তু দেখা যাবে আমরা গ্যাস সাফিসিয়েন্ট পাচ্ছি কোনো টাইট নেই এছাড়াও বন্ধুরা যখন দেখবে আমাদের আহ সিলিন্ডার শেষ হয়ে যায় সিলিন্ডার চেঞ্জ করতে হয় তখন অনেকেই আছে একা পারি না কেননা এই দড়িটা কিভাবে কি টান দিতে হবে বা ক্যাপটা কিভাবে কি খুলতে হবে সেই সিস্টেমটাও কিন্তু অনেকে যায় না কেননা উল্টো পাল্টা ভাবে টানাটানি করলে কিন্তু কখনোই খুলবে না এটার একটা পার্টিকুলার সিস্টেম আছে এই সিস্টেম যদি তোমরা খুলতে পারো তাহলে খুবই ইজি ভাবে খোলা যাবে তাই গ্যাস যদি শেষ হয়ে যায় বা গ্যাস যদি আমাদের চেঞ্জ করতে হয় বাড়িতে যদি কেউ না থাকে তাহলে কি করবে বলতো এরকম ভাবে ছুরি এই মাথায় দেখবে একটা স্টিলের অংশ মতো আছে ওর মধ্যে এইভাবে ঢুকিয়ে দিয়ে হালকা করে টান মারবে দেখবে সমস্ত ক্যাপটা না খুলে যাচ্ছে যার জন্য আমাদের খুব বেশি টানাটানি করার একেবারেই দরকার পড়ছে না তাই এই ছোট ছোট টিপস গুলো সংসার জীবনে অনেকটাই কিন্তু কাজে লাগবে আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ